IELTS speaking, আমাকে 7 পেতেই হবে। I need 7 in IELTS speaking. I don't have any option, I don't have any other ways to go, I must need. Now sir, what I need to do? এই ধরনের কোয়েশ্চেন আপনারা অনেক করে থাকেন। আমাকে যে কোনো মূল্যে পেতেই হবে, আদারওয়াইজ আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে যাবে, অথবা আমি হচ্ছে আমার গার্লফ্রেন্ডের কাছে যেতে পারছি না, আমার গার্লফ্রেন্ড বিদেশ আছে। এই ধরনেরও অনেক ইনকোয়ারি আমরা পেয়ে থাকি। তো জাস্ট জোকস অ্যাপার্ট, আমরা পাই। এখন কথা হচ্ছে, if you'd like to have C1 level in your IELTS speaking, you must do industry. That means you must do hard work. এটাকে যদি আপনি সাইড কাটিয়ে যেতে চান, if you want to avoid it, then there will be no option for you. এছাড়া কোনোভাবেই কাজ হবে না। You must do hard work. আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। আপনি যদি আমাকে প্রমিস করতে পারেন যে হ্যাঁ, আমি পরিশ্রম করব, আমি সময় দেওয়ার জন্য রেডি আছি, আমি প্র্যাকটিস করার জন্য প্রস্তুত আছি, স্যার আপনি যা গাইডেন্স দিবেন সেটা রেডি করার জন্য বা সেটা ফলো করার জন্য রেডি আছি, তাহলে চলুন আলোচনা শুরু করি। Before that, welcome to our channel IELTS Care, one of the best platform in Bangladesh for IELTS preparation. We are trying to make your IELTS journey easy. Learn IELTS with fun. That is our motto and we are following that. আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে IELTS preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। Our channel is complete channel. আপনার IELTS প্রস্তুতির জন্য যা যা দরকার, আপনি স্পিকিং মডিউলের সমস্ত রিসোর্স দরকার, রাইটিং এর সমস্ত রিসোর্স দরকার, আপনার রিডিং এর জন্য সমস্ত রিসোর্স ম্যাটেরিয়ালস দরকার, লিসনিং এর জন্য সমস্ত রিসোর্স ম্যাটেরিয়ালস দরকার, যা দরকার, everything will be available in our playlist and in our channel. You don't need to go anywhere else, you just need to follow the instruction. তো এখন তো চলুন উইদাউট ওয়েস্টিং টাইম আপনাদেরকে নিয়ে যে কম্পিউটার স্ক্রিনে এবং স্পিকিং এর যে আরো ডিটেইলিং গুলো আছে সেগুলো দেখিয়ে নিয়ে আসি। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। IELTS speaking band 7 tips and tricks নিয়ে আজকে আমরা আলোচনা করব। সর্বপ্রথম আপনাকে যে বিষয়টা ফোকাস করতে হবে সেটা হচ্ছে ফ্লুয়েন্সি অ্যান্ড কোহারেন্স। থেমে থেমে না বলে স্বাভাবিক গতিতে বলতে হবে। আমরা যেমন অনেক সময় অনেক দ্রুত বলি, আবার অনেক সময় থেমেই যাই, এরকম না। খুব দ্রুত না, আবার ধীরও না। আম, আ, ইউনো ব্যবহার বারবার ব্যবহার করা যাবে না। এরপরে উত্তর দিতে গেলে 2 থেকে 3 বাক্য, একটুখানি ব্যাখ্যা, উদাহরণ মিনিমাম। এটা ওয়ান সেন্টেন্স আনসার যেন আমরা না দিই। Example, do you like reading books? Band 7 style. Yes, I really enjoy reading books, especially novels. They help me relax after a busy day. For example, last month I read a mystery novel which kept me engaged until the very end. Okay, now number 2, lexical resource, vocabulary. এটা আরো গুরুত্বপূর্ণ বিষয়। সিম্পল ওয়ার্ডের সাথে কিছু আনকমন অ্যাডভান্সড ওয়ার্ড মিক্স করা, ইডিওমেটিক এক্সপ্রেশনস বা ফ্রেজাল ভার্বস এর মাঝে ইউজ করা, প্রতিটি topic education, technology, health, travel এর জন্য 5 থেকে 10টা নতুন শব্দ মুখস্থ রাখা। যেমন কি প্রথমত আসতেছে হচ্ছে technology. Instead of saying mobile phone is important, say smartphones have become an indispensable part of our lives as they allow us to stay connected and access information instantly. তাহলে অবিচ্ছেদ্য অংশ হয়ে গিয়েছে, এটা আমরা বোঝানোর চেষ্টা করছি ইন্ডিসপেন্সেবল এটা দিয়ে। ওকে, পরে তৃতীয় part, grammatical range and accuracy. শুধু প্রেজেন্ট টেন্স নয়, বিভিন্ন টেন্স ও কমপ্লেক্স সেন্টেন্স ব্যবহার করা। উত্তর দিতে গেলে conditional sentence, relative clause, positive voice ব্যবহার করা, এগুলো ব্যবহার করার চেষ্টা করতে হবে, সরি প্যাসিভ ভয়েস ব্যবহার করা, এটা করার চেষ্টা করা। Do you think traveling is important? Band 7 style answer কি বলে? Yes, traveling is extremely important because it broadens people's horizons. If I hadn't traveled to another country, I wouldn't have experienced different cultures and lifestyles. Number 4, pronunciation. পরিষ্কারভাবে উচ্চারণ করা, মনোটোন নয়, স্ট্রেস এবং ইন্টোনেশন প্র্যাকটিস করা। প্র্যাকটিস করে ওয়ার্ড স্ট্রেস ধরা, যেমন আপনার হচ্ছে ফটোগ্রাফ, কম্পিউটার, এর বাক্যে রাইজ ফল ইন্টোনেশন ব্যবহার করা, যেমন instead of flat tone, I like traveling. Use natural tone, I really enjoy traveling, specially when I visit new countries. একটু ট্রাই করা আর কি, প্রনাউন্সিয়েশন মাথায় রাখার চেষ্টা করা। Okay, number 5, answer expansion. শুধু এক বাক্যে থেমে যাওয়া যাবে না, answer, reason, example, conclusion pattern এগুলো ফলো করা। Because, for example, that's why শব্দ ব্যবহার করে আনসারকে লম্বা করা, যেমন do you like sports? তাহলে ব্যান্ড 7 স্টাইল কি বলছে দেখেন, yes I do. I usually play football with my friends because it keeps me active and energetic. For example, last weekend we played a friendly match and it was both fun and healthy. Okay, now avoid memorized answer. Examiner easily বুঝে ফেলে যদি আপনি আনসার মুখস্থ করেন। ন্যাচারাল ভাবে বলার চেষ্টা করা, প্র্যাকটিস করা কমন টপিক নিয়ে, কিন্তু এক্সামে নিজের এক্সপিরিয়েন্স ইউজ করা। Instead of traveling is very important in our life because it gives us knowledge, say traveling matters to me personally because when I visited India last year, I learned a lot about culture and history which I couldn't learn from books. সরাসরি আমার একটা এক্সপিরিয়েন্স দিয়ে দিলাম, এটা গুরুত্বপূর্ণ, এটা না বলে। Practice timing and confidence. Part 2 cue কার্ডে 1 থেকে 2 মিনিট বলতে হয়, তাই টাইমার দিয়ে প্র্যাকটিস করা। স্পিকিং প্র্যাকটিস করে রেকর্ডিং করা, পরে শুনে ভুল ধরা। তাহলে cue card, describe your favourite hobby. তাহলে ব্যান্ড 7 স্টাইলে যদি আমরা আনসার দিই, my favourite hobby is photography, intro দিয়ে শুরু, এবার reason. I enjoy it because it allows me to capture special moments. Detailing, whenever I travel, I always carry my camera to take pictures of nature and people. Okay. Example and feeling. For example, last month I took some photos of the sunset and they looked amazing. It makes me feel creative and relaxed.
ওকে, তাহলে এই হচ্ছে আমাদের মোটামুটি যে রুলস রেগুলেশন গুলো ছিল আমরা আলোচনা করলাম। এখন আমাদের প্র্যাকটিসে এগুলোকে কাজে লাগাতে হবে। যদি আমরা প্র্যাকটিসে কাজে লাগাতে পারি, আশা করা যায় যে আমরা এখানে ভালো করব। এতক্ষণ পর্যন্ত আপনারা সব ডিটেলিং গুলো দেখলেন, জানলেন এবং বুঝলেন। এখন এই লেসনের পিডিএফটা যদি আপনাদের দরকার হয়ে থাকে তাহলে দয়া করে ভিডিও কমেন্টে আপনাদের মেইল আইডিটা কমেন্ট করে দিবেন, আমরা মেইল করে দেব। ওকে, তো এবার আসুন, এখন কথা হচ্ছে আপনি সারা রাত ওয়াজ শুনলেন কিন্তু ফজরের নামাজ পড়লেন না। There will be no use of listening those guidance or instructions. এটা দ্বারা আমি কি বলতে চাচ্ছি, আপনি এতক্ষণ ধরে সমস্ত রুলস রেগুলেশন জানলেন, বুঝলেন, now what to do? We need to do practice. Practice এমন একটা ব্যাপার, আপনি হচ্ছে যত বেশি চর্চা করবেন এটা তত বেশি ধারালো হবে, শার্প হবে। তার মানে হচ্ছে আপনার কাছে একটা চাকু আছে কিন্তু সেটা জং পড়া ভোতা, এখন সেটা কি করতে হবে? ধারালো করতে হবে, শার্প করতে হবে, এছাড়া তো হবে না। এব্রাহাম লিঙ্কন একটা কথা বলেছিলেন, if I have 4 hours to cut a tree, I'll spend 3.5 hours to sharpen my axe. তার মানে হচ্ছে 3.5 ঘন্টা আমি হচ্ছে শুধুমাত্র আমার এক্স কে ধার করার পেছনেই খরচ করব, তারপরে আমি আধা ঘন্টায় গাছ কেটে ফেলব। তো আপনার জন্য ব্যাপারটা এরকমই। আপনাকে হচ্ছে প্রিপারেশনের ক্ষেত্রে পরিপূর্ণ কনসেন্ট্রেট করতে হবে, কারণ IELTS এক্সাম দিতে এখন অলমোস্ট 30K এর মতো লাগে। আপনার পরিবারের উপর অযথা চাপ সৃষ্টি করবেন না। আপনার পরীক্ষাটা যদি দুইবার দেওয়া লাগে তাহলে 60K চলে যাবে। It's my request, আপনাদের কাছে করজোড়ে রিকোয়েস্ট করছি, হাত জোর করে, যে দয়া করে আপনাদের পরিবারের উপরে এই চাপটা ফেলবেন না। আপনি কি IELTS preparation নিয়ে সারা বছর বসে থাকবেন? আপনার লাইফে অন্য কোনো কাজ নেই, অন্য কোনো টার্গেট নেই? আপনি কি এটা নিয়ে 6 বছর, 1 বছর, 2 বছর পার করে দিবেন? নো, আপনি একটা নির্দিষ্ট টাইম ধরবেন, 2 মাস 3 মাসের ভিতরে একটা টাইম ধরবেন, আপনার হার্ড ওয়ার্ক করবেন, এর ভিতরে দিন দুনিয়া ভুলে যাবেন, নিজেকে সবকিছু থেকে আলাদা করে ফেলবেন, আপনার কাজ করবেন। আপনি কাইন্ড অফ হচ্ছে ডুবুরিদের মতো। ডুবুরিরা যেমন আপনার হচ্ছে সি ডাইভাররা কি করে, সি ডাইভাররা হচ্ছে আপনার একদম এক ডুবে সমুদ্রের তলানিতে চলে যায়, মণিমুক্তা নিয়ে চলে আসে। আপনাকে ব্যাপারটা এইভাবে চিন্তা করতে হবে যে আমি হচ্ছে উপরের দুনিয়াতে কি হচ্ছে না হচ্ছে সেটা আমি দেখতে চাই না, জানতেও চাই না। এই 2-3 মাস আমি হচ্ছে ডুব দিয়েছি, মণিমুক্তা নিয়ে আসার আগ পর্যন্ত আমি আর এখান থেকে বের হচ্ছি না। তো আপনাকে ব্যাপারটা এইভাবে চিন্তা করতে হবে। You must think like that way, then you will be successful. তো রুলস রেগুলেশন যা ছিল দয়া করে সেগুলো ফলো করার চেষ্টা করেন। কোনো প্রবলেম হলে আমাদেরকে জানান। We are just one comment away from you. একটা কমেন্টের দূরত্বে আছে আপনাদের থেকে। You can, we believe, আমরা বিশ্বাস করি আপনি পারবেন এবং আপনাকে পারতেই হবে। You never know what wonder is waiting for you. Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.